আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। সকলের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং খুব বেশি পরিমাণে শেয়ার করবেন। তো আসলে আমি আমার কোনো ভিডিওর কথা শেয়ার করার কথা বলি না, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কেন করবেন সেই বিষয়টা বলছি। তো এ বিষয়ে গুরুত্বপূর্ণ মেসেজ থাকবে আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন দিক বিবেচনা করে, বিভিন্ন মুদাব্বিরের কথা চিন্তা করে আমরা একটা কোর্স চালু করেছি। সেটা হচ্ছে তাসখির হুব, অর্থাৎ মুহাব্বতের, মুহাব্বত সংক্রান্ত যে আমলগুলো আছে এর জন্য। বর্তমানে এই ফিতনা ফাসাদের যুগে বিভিন্ন তান্ত্রিকরা বিভিন্নভাবে, বিভিন্ন কৌশলে, বিভিন্ন মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেয়, বৈবাহিক সম্পর্ক নষ্ট করে দেয়, হালাল সম্পর্কগুলো নষ্ট করে দেয়। তো সেগুলোকে আপনারা কিভাবে সমাধা করবেন এবং কিভাবে খুব শক্তিশালী তদবিরের মাধ্যমে অল্প কয়েকদিনের মধ্যে কিভাবে আপনারা তাদের দুইজনের ভিতরে একটা আলাদা সম্পর্ক গড়ে তুলবেন। সব কিছুর মালিক আল্লাহ তাআলা, অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। তো আমরা তাসখির হুবের ভিতরে অনেক বাছাইকৃত আমল থেকেও বাছাই করে, অগণিত কিতাব থেকে আমলকে বাছাই করে, বিভিন্ন উস্তাদদের বাছাইকৃত তদবির থেকে, যে সমস্ত উস্তাদরা এই জগতে 40 বছর 50 বছর পর্যন্ত মেহনত করতেছে, তাদের পরীক্ষিত এরকম 10টি আমল নিয়ে আমরা একটা কোর্স চালু করেছি, আর এটা হচ্ছে তাসখির হুব। ঠিক আছে? তো আশা করছি বা এতটুকু আশাবাদী আল্লাহ তাআলার কাছে, আপনারা অন্য অন্য কাজে পারদর্শী থাকলেও এই জায়গাটা আপনারা পিছিয়ে, তবে আমি আশা রাখি যদি আপনি একদিনের একটা কোর্স করেন, সেক্ষেত্রে মোহাব্বত সংক্রান্ত যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে আপনাদের আর কোনো চিন্তা করা লাগবে না, আশা করছি ইনশাআল্লাহ। তো <clears throat> আমাদের ছাত্রদের যারা কোর্স করছে তাদের মন্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন। ছাত্র অনেকে এমনও মন্তব্য করছে যে আমরা 20,000 টাকা 30,000 টাকার কোর্স করছি যে মোহাব্বতের উপরে, কিন্তু আসলে এরকম মুজাররব আমল আমরা পাই নাই। তো সেক্ষেত্রে আমরা এই কোর্সের হাদিয়া নিচ্ছি মাত্র 1020 টাকা। তো এই 1020 টাকা থেকে 50% প্রত্যেক ব্যক্তি 1020 টাকা দিয়ে ভর্তি হবে। যারা ভর্তি হবেন প্রত্যেক ব্যক্তি থেকে 50% অর্থাৎ 500 টাকা ফি সাবিলিল্লাহ ফান্ডে চলে যাবে, ঠিক আছে? যদি আপনারা <clears throat> 20 জন ভর্তি হন, 30 জন ভর্তি হন, ঠিক আছে, সেখান থেকে যদি 30 জন ভর্তি হয় তাহলে সেখান থেকে 15 জনের পূর্ণাঙ্গ টাকা আমাদের ফি সাবিলিল্লাহ ফান্ডে চলে যাবে, ঠিক আছে? তো এই ইয়েটা চালু করার কথা ছিল না, তারপর আমাদের অ্যাডমিনদের অনেকবার বলাতে এরপর চালু করলাম। আমারও মনে টানলো যে আসলে বিষয়টা চালু করা দরকার, ঠিক আছে? আমাদের ফি সাবিলিল্লাহ ফান্ডের জন্য খুবই হেল্পফুল হবে। এছাড়া আপনারা যারা চাচ্ছেন যে দ্বীনের খাতিরে আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, ঠিক আছে, যেমন আপনার <clears throat> বর্তমানে শীত চলতেছে, আপনারা অনেকে জানেন যে গত বছর শীতের যে কার্যক্রমগুলো সেগুলো আমরা 2 থেকে 3 জন মানুষে করছি। তো <clears throat> এবার আমরা একটু বড়সড় করে আকারে করতে চাচ্ছি, ঠিক আছে? তো এই জন্য আপনারা সকলেই চেষ্টা করবেন আমাদের ফি সাবিলিল্লাহ ফান্ডে শরীক থাকার জন্য। এটা দিয়ে আমরা কি করব। এখন এই শীতের ভিতরে অনেক অসহায় বাচ্চা আছে যারা পোশাক কিনতে পারে না, আমরা তাদেরকে পোশাক কিনে দিব। প্লাস <clears throat> অনেক অসহায় মানুষ আছে যারা পুরো শীতের ভিতরে একটা ভালো একটা কম্বল কেনার সামর্থ্য থাকে না, তাদেরকে আমরা এই কম্বল, হ্যাঁ, বা শীতের বস্ত্র আমরা তাদেরকে ইনশাআল্লাহ দেব। সেই উদ্যোগ নিয়ে আমরা আমাদের এই পথ চলা, ঠিক আছে? তো ইনশাআল্লাহ যারা ভর্তি হতে আগ্রহী আছেন খুব দ্রুত ভর্তি হয়ে যান, ঠিক আছে? আর এর পাশাপাশি আমাদের বড় কোর্সেও ভর্তি চলতেছে, খুব সীমিত আকারে ভর্তি নেব ইনশাআল্লাহ, আর অল্প কয়েকটা কোটা খালি আছে। হ্যাঁ, তো যারা ভর্তি হতে আগ্রহী আছেন আমাদের বড় কোর্সে তারাও ভর্তি হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। তো তাজকিরের হুব ক্লাসটা আমাদের খুব শীঘ্রই শুরু হবে, অল্প কয়েকদিনের ভিতরে, আগামী সপ্তাহের ভিতরে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব যারা এখন আগ্রহী আছেন, এই ক্লাসটা আসলে পরবর্তীতে নাও হতে পারে, আর যদি হয়ও তাহলে হয়তো 1500 টাকা বা 2000 টাকা চলে যাবে। তো আপনারা যারা আগ্রহী আছেন, ঠিক আছে, আপনারা খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর যারা চাচ্ছেন যে কোনো ফি সাবিলিল্লাহ ফান্ডে থাকবেন ইনশাআল্লাহ, তারা থাকতে পারেন। আমরা এগুলোর হিসাবগুলো যথারীতিভাবে আমরা আপনাদেরকে আবার পেশ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর এখান থেকে তো আমি আমাদের কোর্সের একদম 50% ফুল দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা আগ্রহী আছেন খুব দ্রুত আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। সওয়াবের নিয়তে ফি সাবিলিল্লাহ ফান্ডের জন্য, হ্যাঁ, সদকা জারি হিসাবে আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।